বর্তমান সময়ে আমরা অনেকে টিকটক ভিডিও করে থাকি এবং আমরা যখন ভিডিওগুলো একটু তৈরি করি ওই সময় কিন্তু এমন কিন্তু নর্মাল কিন্তু হয়ে থাকে, এখানে কোনো রকম হাই কোয়ালিটি থাকে না, কোনো রকম আপনার ব্যাকগ্রাউন্ড ব্লার থাকে না, কোনো রকম কোয়ালিটি কিন্তু এখানে থাকে না, একদম কিন্তু ভিডিওগুলি কিন্তু নর্মাল থাকে। তো এখন আপনি চাইলে আপনার এরকম নর্মাল ভিডিওগুলি আপনি ঠিক এইরকম এইচডি একদম হাই কোয়ালিটি কিন্তু করতে পারবেন, কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না। দেখ কিভাবে এই কাজটি করবেন, এটা করার জন্য আপনার মোবাইলে অবশ্যই একটি অ্যাপ ইনস্টল করতে হবে, সেটা হলো এই ক্যাপকাট। তো আপনি কি করবেন, গুগল প্লে স্টোর থেকে যদি ইনস্টল না থাকে আপনি ক্যাপকাট অ্যাপ ইনস্টল করবেন। এই যে ক্যাপকাট অ্যাপ রয়েছে আপনি এর ভিতরে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও এডিট করার জন্য নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনাকে কিন্তু ওই ভিডিওটি এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে, মানে নিতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি এমন একটি ইন্টারফেসে চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে ওভারলে নামে একটি অপশন থাকবে, আপনি এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড ওভারলে, আপনি এখানে আবার ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার আবারও ভিডিওগুলো চলে আসবে। তো এইখান থেকে আপনি কি করবেন, কিছুক্ষণ আগে যে ভিডিওটি আপনি নিয়েছিলেন আপনাকে কিন্তু ওই ভিডিওটা আবারও কিন্তু এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে আবার এডে ক্লিক করবেন এবং আপনার এই ভিডিওটা কিন্তু দুইবার কিন্তু চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে ভিডিওটি আগেরটা সমান এখান থেকে জুম করে আপনি করে দিবেন, মানে আগেরটা যেমন ছিল ঠিক পরেরটা আপনি এরকম জুম করে ওইটার সমান করে দিবেন। এবং আপনি এখান থেকে দেখতে পাবেন নিচে অনেকগুলো অপশন রয়েছে, তবে এখানে মনে রাখবেন এই যে নিচেরটা ভিডিওর লেয়ারটা যেন আপনার ক্লিক করা অবস্থা থাকে, যদি ক্লিক না থাকে তাহলে কিন্তু এখানে নিচে অপশনগুলো পাবেন না, এবং যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে নিচের অপশনগুলো আপনি এখান থেকে পাবেন। এবং এখানে যদি আপনার অটোমেটিক ক্লিক করা থাকে তাহলে আপনি কি করবেন, এই যে নিচের অপশনগুলো এইভাবে আপনি টানবেন, টানার পর আপনি এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে এই যে রিমুভ বিজি নামে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার অটো রিমুভাল নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন কিছুক্ষণ লোড নেবে এখান থেকে আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে যাওয়ার জন্য। তো আপনাকে অবশ্যই এই পর্যন্ত কিন্তু অপেক্ষা কিন্তু করতে হবে। তো এইখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন টিক মার্ক, তো আপনি এখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। আবার এখান থেকে ব্যাক করে নিয়ে আবার এখান থেকে ব্যাক করে একদম শুরুর ইন্টারফেস আপনি এখান থেকে চলে আসবে। তো এখন আমাদের এখান থেকে একটি ইফেক্ট কিন্তু লাগাতে হবে। তো এইটা লাগানোর জন্য আপনি কি করবেন, এখান থেকে এগুলোকে আবার টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিও ইফেক্ট আপনি কি করবেন, এখানে আবার ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অনেকগুলো অপশন থাকবে, এখানে আপনি এগুলোর থেকে দেখতে পাবেন এই যে ট্রেন্ডিং অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে চলে আসলে আপনি এখানে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি আপনার ভিডিও অনুযায়ী কিন্তু এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার এই ব্লার ইফেক্টটি এদিকে দিলে আপনার বাড়বে, এদিকে দিলে আপনার কমবে। তো আপনি কি করবেন, এখান থেকে তিরিশ থেকে চল্লিশ আপনি রেখে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে আবার টিক মার্কে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ব্লার ইফেক্টটি আপনি এইদিকে আপনার ভিডিওর যতটুকু আপনি কি করবেন এখান থেকে ততটুকু আপনি এখান থেকে করে দিবেন। এখন আমাদের এখান থেকে ইফেক্ট লাগানো হয়ে গেল ব্লার ইফেক্ট। এখন কিন্তু আমাদের কালার এডিটিং কিন্তু হাই কোয়ালিটি কিন্তু করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আবারও এখান থেকে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাকে ক্লিক করবেন এবং এই যে নিচে অপশনগুলো পেয়ে যাবেন, আপনি এইগুলোকে আবারও টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি শুরুতে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই ব্রাইটনেসে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এইটা এখান থেকে হালকা বানিয়ে দিবেন, দশের ভিতরে আপনি রেখে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন এবং এটা আপনি এখান থেকে বাড়িয়ে দশ থেকে পনেরো রেখে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন, এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দশ থেকে পনেরো রেখে দিবেন এবং আপনি এগুলোকে আবারও টানবেন। এইখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন এবং এটা আপনি এখান থেকে বাড়িয়ে পঞ্চাশের ভিতরে রেখে দিবেন এবং এগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর একদম আপনি এখান থেকে শুরু মানে শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ভিগনিটি নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি কি করবেন, এখান থেকে বাড়িয়ে পনেরো থেকে বিশের ভিতরে আপনি রেখে দিবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখান থেকে আপনি কি করবেন এই টিক মার্ক আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে কেমন ছিল এই ভিডিওটি এখন কিন্তু কেমন হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের হাই কোয়ালিটি এডিট কিন্তু আপনি করতে পারবেন।